Beldanga নিয়ে কি কি মিথ্যাচার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যারা বেলডাঙ্গাকে অশান্ত করলো। আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে দেখুন, ইচ্ছা করে ছড়ানো হয়েছিল খুনের গুজব, ইচ্ছা করে ছড়ানো হয়েছিল খুনের গুজব, আন্দোলনের নামে অশান্ত করার চেষ্টা হয়েছিল গোটা মুর্শিদাবাদ। ইচ্ছা করেই ওয়াকফের মতন একটি আন্দোলন, সিএ বিরোধী একটি আন্দোলন করার চেষ্টা হয়েছিল, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা হয়েছিল। আলাউদ্দিনের ভাড়া বাড়িতেই ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খুনের কোনো ঘটনা ছিল না, গণহত্যা, গণপিটুনির কোনো ঘটনা ছিল না। তারপরেও ইচ্ছা করে এটা ছড়িয়ে দেওয়া হয় যে বাঙালি বলে পিটিয়ে মারা হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় একটি দিনের দোহাই দিয়ে হাত তুলে নিয়েছিলেন পুলিশ মন্ত্রী যে এরকম আচরণ করতে পারে, গোটা দেশ স্তম্ভিত হয়ে গেছিল। দেখুন,
বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মা বার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন যদি দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারে না, যেটা দিয়েছে আদিবাসীদের দিয়েছে, মতুয়াদের দিয়েছে, রাজবংশীদের দিয়েছে। এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বিজেপির প্ল্যান এটা। নিজেরা ভোটে পারবে না তাই ভোট পাকাচ্ছে, করছে লুট, বলছে ঝুট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।